এই জমিদার বাড়ি বাংলার হারিয়ে যাওয়া এক গৌরবের প্রতীক। শত বছর আগের ইতিহাস আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে এই দেওয়ালের ভিতরে। প্রতিটি দরজা, প্রতিটি কারুকাজ যেন অতীতের রাজকীয় সাক্ষী হয়ে সময়ের বুকে লেখা এক গল্প। একসময় এখানে ছিল জমিদারদের শাসন, ঐশ্বর্যের ছোঁয়া আর শিল্প সংস্কৃতির চূড়ান্ত রূপ। আজ তা শুধু ইতিহাস, কিন্তু সেই ঐতিহ্যের ছায়া এখনো বাতাসে মিশে আছে।
আমরা আছি এখন হচ্ছে বড় সর্দার বাড়ি, যেটা হচ্ছে আপনার সোনারগাঁয়ের আসলে জমিদার বাড়ি বললে বলে যেটা, সেটার যে কারুকার্য এটা আসলে মানে আপনার দেখলেই বুঝতে পারবেন যে মানে সর্দার বাড়ির কারুকার্য কি ছিল, মানে চিন্তা করেন এটা। এটা হচ্ছে সর্দার বাড়ির বাহিরের মানে ইয়েটা, একবার পাশে লেকের পাশে একদম, মানে এই যে সিপাহী গুলা ঘোড়া নিয়ে আছে। এই যে লেকের পাশে এখন অনেক দর্শনার্থী আসছে, অনেক মানুষ, মানে অনেক মানুষ আড্ডা দিতে আসে, ঘুরতে আসে। সে বাড়ির আসলে যে কারুকার্যগুলো দেখলে মনে হবে মানে কতটা জাঁকজমক ছিল। ঘোড়ার হাতে অস্ত্র, মানে ছুরি মনে হয় না, লোহার ছুরি। সে এখানকার আসলে সোনারগাঁয়ের ঐতিহ্য আসলে এটা হচ্ছে বাংলার প্রাচীন রাজধানী। সো sonargaon এবং পানাম সিটি হচ্ছে বাংলার প্রাচীন রাজধানী। আর sonargaon হচ্ছে মূলত আপনার বলতে গেলে আগের দিনের হচ্ছে জমিদাররা থাকতো। সো এখনকার যদি বলি এখনকার সময়তে আমাদের বাংলাদেশের যারা জমিদার আছে তারা আসলে গুলশান 1, 2 এই জায়গাটাতে থাকে। সো তখনকার হচ্ছে যদি বলতে চান তখনকার গুলশান 1, 2 মানে এবং হচ্ছে তার থেকেও খুবই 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 জাঁকজমক। মানে আমি জানি না মানে এই বাড়িটা করতে অ্যাকচুয়ালি কত টাকা খরচ হয়েছিল। সো দেখি আপনাদের পারলে জানাবো। বাট কারুকার্য দেখলেই আপনি বুঝতে পারবেন যে কতটা জাঁকজমক ছিল তখনকার জমিদারদের জীবন।
আমরা একটু চলেন ভিতরে যাই দেখি। ও ভাই আসেন।
ভেতরের দেওয়াল, পুরনো জানালা, বাহিরের স্থাপত্যের সৌন্দর্য, মনে হয় যেন সময় পিছনে ফিরে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে বোঝা যায় ইতিহাস কখনো মরে না, শুধু রূপ বদলায়।
মাই গড, ভিতরের জাঁকজমক মানে বলবো ব্যাগ আমার ভিতরের সাইডটা দেখেন। এটা হচ্ছে জমিদারের মেয়ের ড্রেসিং টেবিল। প্রতিটা জায়গায় পুরোনো দিনের অনেক কাঠের কারুকার্য। এই যে এটা হচ্ছে, এটা কিন্তু পুরোটা কাঠের মেবি। হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা কাঠের কারুকার্য। আচ্ছা, জমিদারদের আসলে অ্যাকচুয়ালি জমিদার কেন বলা হয় এখানে না আসলে বুঝতে পারবেন না। এই যে আরেক কাঠের কারুকার্য, এটাও সেম। এটা হচ্ছে এটা এটা অনেকটা নৌকার মতো। জমিদারের মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে এভাবে দরজাটা খুলে এইভাবে চলে আসে হচ্ছে পুকুর ঘাটে গোসল করার জন্য। সেই মানে অ্যাকচুয়ালি আসলে না আসলে বোঝা যাবে না এই যে কারুকার্য। সিরিয়াসলি ম্যান, প্রতিটি কক্ষেই কিছু না কিছু আছে। বাট পুরোনো জমিদার বাড়িতে আসলে কেমন হয়, মানে এখনকার দিনের মতো না, বাট জাঁকজমক, বাট এখনকার দিনের মতো যেরকম না আপডেটেড ওরকম না। ম্যাক্সিমাম জিনিস হচ্ছে হাতে বানানো, মানে মেশিনের বা টেকনোলজির ইউজটা তখন একটা আসলে ছিল না। এই যে এইগুলা মনে হয় পাতিল বানানোর যে চাক্কি, মেবি, আমি যতটুকু জানি বা দেখেছি। ভালো, খুব ভালোভাবে সংরক্ষণ করেছে। সো আসলে বাংলাদেশের যে অবস্থা, সংরক্ষণ না করলে এতদিনে অবস্থাটা মানে খুবই নাজেহাল হয়ে যেত, দখল হয়ে যেত অর্ধেক। তো মানে জিনিসগুলো খুব ভালোভাবে আসলে সংরক্ষণ করেছে। তো সংরক্ষণ না করলে আসলে এগুলা এতদিন টিকে থাকার কথা না।
পাশেই sonargaon জাদুঘর, যেখানে বাংলার প্রাচীন ঐতিহ্যগুলো নিঃশব্দে সংরক্ষিত। কাঠের তৈরি জিনিস, পিতলের তেজস আর গ্রামীণ জীবনের সেই পুরনো উপকরণ, সবকিছু যেন বলছে কেমন ছিল আমাদের অতীত, আমাদের জীবনধারা।
ফ্যামিলি নিয়ে আসার জন্য বেস্ট একটা জায়গা। হ্যাঁ, তবে না, স্কুলের কিছু হচ্ছে বাস দেখলাম আমরা। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে sonargaon জাদুঘরের মূল পয়েন্ট, যেখানে আসলে আসলে বাংলার পুরনো পুরনো দিনের ঐতিহ্যবাহী জিনিসগুলো এখানে ধরে রাখা হয়েছে। বাংলা লোকশিল্প এবং হচ্ছে আপনার পুরোনো দিনের যে ব্যবহৃত সোনারগাঁয়ে যে ব্যবহৃত জিনিসপত্র, এগুলার আসলে স্মৃতিস্বরূপ হচ্ছে এখানে খুব যত্ন সহকারে সংরক্ষিত। সো আমরা ভিতরে যাব, তো চলেন আপনাদের সাথে ভিতরে যাই। এগুলো হচ্ছে প্রাচীন জামদানি শাড়ি। এত জিনিস আসলে সবগুলা বলে বলে দেখানো সম্ভব না।
এখানে প্রতিটি প্রদর্শনী এক একটি গল্প, বাংলার মানুষ, তাদের পরিশ্রম, তাদের স্বপ্ন আর ভালোবাসার গল্প।
এগুলো সব কাঠের তৈরি কারুকার্য।
সেখানে অনেক কিছু, অনেকগুলো, এতগুলো আসলে বলতে গেলে 3-4 ঘন্টা সময় লেগে যাবে। তো আপনারা আসলে মোটামুটি দেখতে পাবেন এখানে তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা আছে জাদুঘরে, দেখতে পাবেন আপনারা। অনেক মানুষ আসে, শুক্রবার তো আজকে, শুক্রবার হওয়াতে মানুষের উপড়ে পড়া ভিড়। হ্যাঁ, যেটা হচ্ছে কি নকশি কাঁথার ডিজাইন। পুরোনো দিনের ব্যবহৃত জিনিসপত্র। এটা হচ্ছে পাটি, ওটা হচ্ছে এখন যারা গিয়ে বাড়ি গিয়ে সীসা সীসা খান তাদের যে পূর্বপুরুষরা এটা খেত। কাইন্ড অফ লোটা, লোটাই বলে মনে হয় এগুলাকে। পিতলের কুলা, এটা হচ্ছে পিতলের কুলা, আর এটা হচ্ছে হাত পাকা পিতলের, মানে যেটা হচ্ছে পাতার হয়। সো এখানে এটা হচ্ছে পিতলের, অনেক কিছু, এগুলো সবগুলোই পিতলের। পিতলের বেলুন, তারপর হচ্ছে হাত পাখা, কুলা, বিভিন্ন হচ্ছে প্রদীপ, প্রদীপ জ্বালানোর ফুলদানি, অনেক ফুলদানি, পুষ্পা থালা, বাটি, আর হচ্ছে মূর্তি, লোটা, অনেক কিছুই আছে। সবগুলো আসলে নাম বলা পসিবল না, অনেক সময় লাগে অনেক। ওইখানে আসলে ঘুরে এসে দেখতে হবে। আহ মুড়ি চালনি, পিতলের মুড়ি চালনি, না সরি এটা পিতল না, এটা মনে হয় বাঁশের, অনেক পুরোনো। ঢাল গামলা, এই যে এখানে একটা ঢাল আর হচ্ছে একটা গামলা দেখতে পাচ্ছেন, পিতলের জিনিসপত্র। এই জায়গাটাতে হচ্ছে আপনারা প্রতিটা ফ্লোরেই তিনটা ফ্লোর, তো তিনটা ফ্লোরই এমন। তো অনেকেই ফ্যামিলি নিয়ে আসে বা অনেকে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসে, ঘুরতে আসে। আসলেই আসলে দেখতে পাবেন অ্যাকচুয়াল সিনারিওটা। ক্যামেরাতে ভিডিওতে আসলে সবগুলো বলেও বোঝানো সম্ভব না।
সো অ্যাকচুয়ালি এটা হচ্ছে ফ্যামিলি নিয়ে আসার জন্য বেস্ট একটা জায়গা। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ফ্যামিলিকে ঘোরার জন্য সময় দিতে পারেন না, সে তাদের জন্য বেস্ট একটা জায়গা। আপনারা চাইলে ফ্রাইডেতে আপনার সকালবেলা আসলে মোটামুটি দুইটা জায়গায় কভার করতে পারবেন। একটা হচ্ছে এটা, প্লাস হচ্ছে আপনার পানামা সিটি, দুইটা প্লেসই মোটামুটি কভার করতে পারবেন। সো স্বল্প সময়ে আর কি, আর স্বল্প বাজেটে বলতে গেলে একদম খরচ তেমন একটা নেই বললেই চলে।
আর একটু ভিতরে বিশাল সবুজ মাঠ, গাছপালা, নীরব প্রকৃতি। কেউ গল্প করছে, কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ পরিবার নিয়ে উপভোগ করছে বিকেলের শান্ত সময়। এই প্রকৃতি, এই প্রশান্তি যেন সোনারগাঁয়ের আসল সৌন্দর্য।
এই যে দুইটা গরু মারামারি করতেছে না? হ্যাঁ, দুইটা গরু মারামারি করতেছে। আর এটা বাবু দেখতে চলে আসলো। তোমার নাম কি? না থাক। বাবা বাবা। তো অনেক বড় স্পেস, মানে কি করবো বুঝতেছি না, যাবো কিনা। এদিকে আবার দুইটা বাঘ তাকায় আছে। ভাই, বাঘগুলা দেখলে কি মনে হয়? এই যে বাঘ, এদিক দিয়ে আবার দুইটা গরু মারামারি করে, ওইদিকে বাঘ তাকায় আছে, ওইদিকে ওই যে হাতি। মানে ফ্যামিলির জন্য বেস্ট একটা প্লেস এটা। সো কি করবো বুঝতেছি না, দিক যাবো নাকি?
এদিকে বসছি না, এই যে আমরা যে জায়গাটাতে বসছি এখন, মানে কি বলবো, একটা চারদিকে এত সুন্দর একটা পরিবেশ, মানে এখানে বসে পুরো একটা দুপুর বা যে কোনো একটা বেলা কাটিয়ে দেওয়া যাবে, ঠিক না?
হ্যাঁ, বিকেল বেলাটা সেই হবে, সকালবেলা একটু রোদ থাকে।
এই যে পিছনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে।
এই যে এটা হচ্ছে বাংলা রয়্যাল বেঙ্গল টাইগার। কি জুয়েল, এই জুয়েল, জুয়েল এদিকে আসো। জুয়েল, হারুন, এটা আমার দুইটা ফ্রেন্ড, ওরা দেখিস তোদের ছায়া এখানে।
কুকুর বানায় দিলেন।
দুষ্টামি করলাম, এরা ভালো ছেলে দুইটাই।
আর জুয়েল,
এখান থেকে ব্যাটারিটা চেঞ্জ করে।
জুয়েল, কিছু মনে পড়ে? ওইদিকে অনেক দূর হাঁটতে হবে, আর আমাদের হাতে আসলে ওরকম সময় নেই। আমরা আবার পানামা সিটিতে যাব। পানামা সিটির টা না দেখলেই নয়, ওইটা মেবি 5টা পর্যন্ত খোলা থাকে। সেই জন্য এইদিকে আসলে আর সময় নষ্ট করব না, আমরা পানামা সিটিটাতে ঘুরে আসি।
জাদুঘরের বাইরে রাস্তার পাশে ছোট ছোট দোকান, যেখানে বিক্রি হয় বাঁশ আর কাঠের তৈরি হস্তশিল্প। কারিগরের হাতে গড়া প্রতিটি জিনিস এক একটি শিল্পকর্ম।
এগুলোর প্রাইস কত?
200 টাকা ভাইয়া।
গুলিস্তান থেকে লোকাল বাস বা নিজস্ব গাড়িতে যাওয়া যায় এই সোনারগাঁয়ে। সময় লাগবে প্রায় 1 ঘন্টা। গুলিস্তান থেকে লোকাল বাসে উঠে সরাসরি চলে আসুন Mograpara bus stand. Mograpara bus stand থেকে একটি অটো নিয়ে চলে যেতে পারেন সরাসরি sonargaon জাদুঘরে। চাইলে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন সোনারগাঁওয়ের সামনে থাকা হোটেলগুলোতে। লাইনে দাঁড়িয়ে 150 টাকা করে কেটে নিন প্রবেশ টিকিট। 150 টাকার টিকিটে আপনি পেয়ে যাবেন সকল ধরনের অ্যাক্সেস। কাউন্টার থেকে টিকিট কেটে প্রধান গেটে টিকিট জমা দিয়ে সরাসরি প্রবেশ করুন sonargaon জাদুঘরে। sonargaon শুধু জায়গা নয়, এটি বাংলার সংস্কৃতি, ইতিহাস আর সৌন্দর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। sonargaon, যেখানে সময় থেমে আছে ইতিহাসের কোলে।